কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা দেখব 2025 সালের নতুন পে-স্কেল সংক্রান্ত আপডেট তথ্য। যে 25 সালের নতুন পে স্কেলের যে তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যগুলো আমরা দেখব। 2025 সালের নতুন পে-স্কেল সংক্রান্ত আপডেট নিম্নরূপ। কমিশন গঠন, সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে 24 জুলাই 2025 তারিখে সরকার কর্তৃক একটি জাতীয় কমিশন গঠন করা হয়। সুপারিশ, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশন নতুন বেতন স্কেলে সর্বোচ্চ মূল বেতন 1,50,000 টাকা এবং সর্বনিম্ন 30,000 টাকা নির্ধারণের প্রস্তাব করেছেন। কর্মচারীদের দাবি, সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বর্তমান বাজার দর ও মূল্যস্ফীতির বিবেচনায় সর্বনিম্ন বেতন 35,000 টাকা নির্ধারণ এবং বেতন বৈষম্য 1:4 অনুপাতে কমিয়ে আনার দাবি জানিয়েছেন। গেজেট প্রকাশের দাবি, কর্মচারীরা 15 ডিসেম্বর 2025 এর মধ্যে নবম পে-স্কেল গেজেট প্রকাশের দাবি জানিয়েছেন এবং তা আগামী বছরে অর্থাৎ জানুয়ারি 2026 থেকে কার্যকর করার আহ্বান জানিয়েছেন। অন্যথায় দেশব্যাপী কর্মবিরতির ডাক দিয়েছেন। বাস্তবায়নের সময়সীমা, অর্থ উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন যে নতুন পে-স্কেল সম্ভবত 26 সালে ঘোষণা হতে পারে, তবে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দ্রুত নিষ্পত্তির তাগিদ রয়েছে। বর্তমানে জাতীয় বেতন কমিশন সুপারিশমালা তৈরির কাজ চলছে। গেজেট প্রকাশের আগ পর্যন্ত এটি একটি প্রস্তাবিত বিষয় ও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এই ছিল 2025 সালের পে-স্কেল সংক্রান্ত তথ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সর্বশেষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।